ভাই এটা একটা জিবিআর এক্স দুইশো তিপ্পান্নর একটা হাই কোয়ালিটির একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, যে গ্রোথ নিচে গরুটার যে মাজা হাত পা একটা পনেরো মাসের বাচ্চার সঙ্গে এই গরুটার তুলনা করা যায়।
আচ্ছা, হুম
আসলে ব্রাহ্মা গরুর আপনার মেন লুকই এই জায়গায় যে বয়সের তুলনায় যে গ্রোথনেস নেবে, যে সৌন্দর্য বহন করবে, এর থেকে কোনো গরু এমন সৌন্দর্য বহন করতে পারবে না।
হুম
তারপরেও এটা একটা জিবিআর এর বাচ্চা। ভাই আসলে গির বাচ্চা সব অনেক দর্শক ভাই দেখায়, তবে আমি একটা গির পাইছি, দর্শক ভাইরা দেখুক আসলে গির গরু গির বাচ্চা কেমন হয়।
ষাঁড় বাচ্চা এটা। হুম
গির বাচ্চাটার কান ওর মুখের থেকে বড়।
আচ্ছা,
নাম্বারটা একটা ক্রস বিটের একটা বকনা বাচ্চা। এগুলো আসলে যারা ব্রাহ্মা বা ভালো মানের আরো জাত, ব্রাহ্মার জন্যই পারফেক্ট, যেহেতু ক্রস বিটের ব্রাহ্মা বাচ্চা, এগুলাতে ব্রাহ্মা বা বীজ দিয়ে যারা জাত উন্নয়ন করতে চাচ্ছে তাদের জন্য এগুলা।
হুম আচ্ছা।
পাঁচ পিসি কোয়ালিটি সম্পন্ন গরু থাকবে। একটু সময় নিয়ে দর্শক ভাইরা যেন আজকে দেখে যে কি কোয়ালিটির গরু।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার তো প্রতি সাপ্তাহিক প্রোগ্রাম রবিবার সন্ধ্যায় আপনার ভিডিও আপলোড হয়, কালেকশন কি করতেছেন এখন?
জি, কালেকশন আজকে আছে আপনি আছে আপনার একটা মানে হাই কোয়ালিটির একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা জিবিআর এর, একটা আছে আপনার পিওর জাতের ইন্ডিয়ান যে গির, একটা গির বাচ্চা আছে, আর তিনটা ব্রাহ্মা ক্রসের তিনটা বকনা আছে জাত উন্নয়নের জন্য, একটাতে বীজ দেওয়া আছে আর দুইটা আছে প্রায় রেডি টাইপের।
হুম হুম আচ্ছা, মানে টোটালে পাঁচ পিস গরু।
জি, পাঁচ পিস গরু দেখাবো, পাঁচ পিসই কোয়ালিটি সম্পন্ন গরু থাকবে। একটু সময় নিয়ে দর্শক ভাইরা যেন আজকে দেখে যে কি কোয়ালিটির গরু যারা জাত উন্নয়নের জন্য, এখন কিন্তু বকনাটার চাহিদাটা আছে, অনেক খামারে জাত উন্নয়নের জন্য চাচ্ছে, এই জন্য তাদের উদ্দেশ্যে ক্রয় করা।
হুম হুম
দুইটা আছে সার, একদম এক্সক্লুসিভ গরু।
আচ্ছা, মানে সব যে একটা গরু দেখুন সব ভালো মানে ভালো কোয়ালিটি গরু থাকবে।
জি অবশ্যই,
আচ্ছা, আর যারা বড় বড় এগ্রো আছে তারা যদি জাত উন্নয়ন না করে, নিজ খামারে বাচ্চা উৎপাদন না করলে তো বাইরে থেকে কিনে ওইভাবে পোষায় না সবসময়।
জি অবশ্যই।
আচ্ছা, আজকে যে পাঁচ পিস গরু দেখাবেন আপনার পরিচয়টা, খামার লোকেশনটা বলেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার ফার্মের নাম sopon dairy farm।
আজকে তো একটা উনিশশে অক্টোবর দুই হাজার পঁচিশ চলন গরু দেখাই আমরা।
ঠিক আছে
আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, মাজাটা যে বেশ ভারী, কি জাত মানে এটা?
ভাই। ভাই এটা একটা জিবিআর এক্স দুইশো তিপ্পান্নর একটা হাই কোয়ালিটির একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন আছে?
বাচ্চাটার বয়স সাত মাসের মতো বয়স, তবে গরুটার যে গ্রোথ নিছে, গরুটার যে মাজা হাত পা একটা পনেরো মাসের বাচ্চার সঙ্গে এই গরুটার তুলনা করা যায়।
হুম হুম
আসলে ব্রাহ্মা গরুর আপনার মেন লুকই এই জায়গায় যে বয়সের তুলনায় যে গ্রোথনেস নেবে, যে সৌন্দর্য বহন করবে, এর থেকে কোনো গরু এমন সৌন্দর্য বহন করতে পারবে না।
হুম
তারপরেও এটা একটা জিবিআর এর বাচ্চা, ওর পাও হাত পাও চারটা কি, আর ওর যে মাজার যে শেপটা, মানে এখনই একটা সাত মাসের বাচ্চায় যে শেপ আসছে, আমার মনে হয় না যে এই শেপের বাচ্চা খুব কমই পাওয়া যায়।
হুম দাঁড়ানোর গেট আপটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
দাঁড়ানো মানে একটা ব্রাহ্মা গরু যখন একটা বাচ্চা কিনে একটা খামারি ভাইরা বড় করবে, ওই গরুটার লুক লুকটা ওর আউটলুকটা যদি ভালোই না থাকে, একটা কাস্টমার ওখানে দেখেও তো সৌন্দর্য যখন মনে থেকে না ধরবে, একটা ব্রাহ্মা গরু তো আর আপনার লোকাল রেঞ্জে বিক্রি হয় না, হাই রেঞ্জে বিক্রি হয়।
হুম হুম
যাই হোক, একটা মানুষের চোখে না ধরলে তো কখনোই জিনিসটা বিক্রি করতে পারবে না। এই জন্য গরুটার মধ্যে আল্লাহ সব কিছু দিছে, তারপরে দর্শক ভাইরা বিবেচনা করে নেবে।
সেটাই। এটা কয় টাকা দাম রাখবেন?
এই গরুটাই শুধু আলোচনা সাপেক্ষে থাকবে একটা বাচ্চা, আর বাকি সব আরো চারটা গরু দেখাবো, সব দাম বলে দেবো।
সব দাম বলে দিবেন।
জি
ভিডিওর এক নাম্বার দেখলাম, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের কান মাথা ঘোরানো, কি জাতমান কোয়ালিটি ষাঁড় বাচ্চা এটা?
ভাই, আসলে গির বাচ্চা সব অনেক দর্শক ভাই দেখায়, তবে আমি একটা গির পাইছি, দর্শক ভাইরা দেখুক আসলে গির গরু গির বাচ্চা কেমন হয়।
হুম
গির বাচ্চাটার কান ওর মুখের থেকে বড়।
আচ্ছা, একদম কান মাথা ভাঁজ করা। বয়স কয় মাস আছে বাচ্চাটার?
বয়স আছে আপনার, বয়স আছে বাচ্চাটার আট মাস বয়স। তবে ওর যে হাইটটা, ও যে হাইট নিচ্ছে এই বয়সে, দেখার মতো একটা হাইট নিচ্ছে।
হুম কুচটুচ তো বেশ ভালোই আছে গরুটা।
কুজ ওর হাইট, আসলে গির গরু সব সময় হাইটের দিক থেকে সবার থেকে সেরা। ব্রাহ্মার থেকে বলেন, সাইওয়ালের থেকে, গির ইন্ডিয়ান যেগুলা পিওর গির, এটা কিন্তু একটা ইন্ডিয়ান পিওর একটা বর্ডার ক্রস গরু।
হুম হুম
এগুলা হাইট নেবে বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত হাইট নেওয়া সম্ভব।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার। এটা কয় টাকা দাম রাখবেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নাই, এক দাম থাকবে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার।
জি, একই দাম, দাম দর করলে হবে না, কোনো দাম দরের সুযোগ নাই।
কোনো দাম দরের সুযোগ নাই। যারা নিতেছে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করতে পারে।
জি
সিরিয়াল নাম্বার দ্বিতীয় ছিল, এটা সাইড করে দিন। তিন নাম্বার সিরিয়াল একটা লাল রঙের বকনা বাচ্চা নিয়ে আসলেন, বকনা গরু। কি জাতের গরু আনলেন এটা?
জি ভাই, এটা একটা সাইওয়াল ব্রাহ্মা ক্রস বিটের একটা বকনা গরু।
হুম
বা বকনাটার বয়স আছে আপনার এগারো থেকে সাড়ে এগারো মাসের মতো, মানে দুই চার মাসের মধ্যে এগুলা হিটে আসবে।
আচ্ছা, মানে শীতের মাঝামাঝি অথবা শেষের দিকে হিটে চলে আসবে এগুলা।
জি, এগুলা আসলে যারা জাত উন্নয়নের জন্য নিবে, একটা জাত উন্নয়নের জন্য আমার মনে হয় এর থেকে পারফেক্ট বাচ্চা কমই হয়, দর্শক ভাইরা বিবেচনা করে নেবে।
হুম
একদম হাই কোয়ালিটির একটা বকনা গরু,
আচ্ছা, খাবার দাবার চাহিদা তো বেশ ভালো আছে।
খুবই সুন্দর।
গরু শতভাগ সুস্থ সবল।
জি, শতভাগ ভাগ সুস্থ সবল।
এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে গরু, দাম কয় টাকা রাখছেন এটার?
এটা যে দর্শক ভাই নেবে, এটার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। যে কাস্টমার ভাই নিতে চায় স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি
এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে বকনা দেখলাম, এটা সাইড করে দেন। চার নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন স্বপন ভাই, চার নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি ভাই, চার নম্বরটা একটা ক্রস বিটের একটা বকনা বাচ্চা। এগুলো আসলে যারা ব্রাহ্মা বা ভালো মানের আরো জাত, ব্রাহ্মার জন্যই পারফেক্ট, যেহেতু ক্রস বিটের ব্রাহ্মা বাচ্চা, এগুলাতে ব্রাহ্মা বা বীজ দিয়ে যারা জাত উন্নয়ন করতে চাচ্ছে তাদের জন্য এগুলা।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কতদিন আছে?
এই বাচ্চাটার বয়স আছে আপনার দশ মাস।
দশ মাস।
জি
আচ্ছা, এটা পাঁচ ছয় মাস লাগবে এটা আসতে।
হ্যাঁ, এটা পাঁচ ছয় মাস, মানে কোনোটা এক মাস বা দেড় মাস আপ ডাউন হেঁটে আসবে দুইটা গরুর মধ্যে।
হ্যাঁ সেটাই, সবকিছু বিবেচনা করে যারা জাত উন্নয়ন করবে তারা মূলত এই ধরনের গরু নিয়ে থাকবে।
জি
এটা কয় টাকা দাম রাখবেন?
এটা নিলে দাম থাকবে বিক্রি রেট পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, লাখের নিচেই আছে এটা।
জি জি, লাখের নিচেই আছে, যেটা যেমন দামে কিনা কোয়ালিটি ভেদে আমাদের দামটা থাকে আর কি।
হ্যাঁ, জাতমান বিবেচনা করে কাস্টমার ভাই চাইলে সিদ্ধান্ত নিতে পারবে।
জি
সবশেষ সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা নিয়ে আসছেন স্বপন ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটা একটা আপনার রেডি বলতে এটাতে অলরেডি আমি একটা ব্রাহ্মার জিবিআর এর sorry Brahma double nine three four এর একটা বীজ দেওয়া আছে, আমার কাছে ভিডিও সহ আছে। এটা আপনার হিটে আসছিল, প্রথম হিট কাটায় দ্বিতীয় হিটে বীজ দিছি। এটা এখন বর্তমানে আপনার প্রেগনেন্ট আছে, এখন চেকে আসবে না। আমার কাছে কার্ড সহ আছে, যে দর্শক ভাই নাই নিতে চাবে, তারপরেও আমি বকনা হিসাবে বিক্রি করব, যদি থাকে ওনার কপাল, না থাকলে নিজে আবার বীজ দিয়ে জাত উন্নয়ন করে নেবে।
এখন কত দিনের বীজ দেওয়া আছে?
এখন বীজ দেওয়া আছে আপনার সাত দিনের।
সাত দিনের বীজ দেওয়া।
জি
আচ্ছা, এর মধ্যে যদি আবার হিটে চলে আসে কনসেপ্ট করাতে হবে, নতুবা বকনা ধরে নিতে হবে এখন।
জি,
এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটাও যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পনেরো হাজার টাকা দাম থাকবে।
এক লাখ পনেরো হাজার টাকা দাম। যে কাস্টমার ভাই নিতে চাইবে সরজমিনে এসে গরু দেখে গরু মিলাই নিতে পারবে।
জি, zero one eight two nine six seven five four four one.
ফোন নাম্বারটা একটু বলেন। আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।